একটা মেয়ে ক্যামেরার সামনে এসে তার বাবাকে নিয়ে ইমোশনাল কথাবার্তা বলে তার বাবাকে মারলো।
একটা মেয়ে ক্যামেরার সামনে এসে তার বাবাকে নিয়ে ইমোশনাল কথাবার্তা বলে তার বাবাকে মারলো।
আমাদের দেখতে খুব ভালো লেগেছে, কারণ মেয়েটা যা বলতেছে আসলে আমরা তা শুনতে চাই।
আমাদের দেখতে খুব ভালো লেগেছে, কারণ মেয়েটা যা বলতেছে আসলে আমরা তা শুনতে চাই।
তবে আজকে আমরা এমন সত্য তুলে ধরব যেটা আপনি শুনতে চান নাই, এবং সে সত্য শুনলে হয়তো আপনার ভালোও লাগবে না।
তবে আজকে আমরা এমন সত্য তুলে ধরবো যেটা আপনি শুনতে চান নাই, এবং সে সত্য শুনলে হয়তো আপনার ভালো লাগবে না, কেননা সত্য শুনতে সবসময় মিষ্টি হয় না, আর সত্য তিতা হলো।
কেননা সত্য শুনতে সবসময় মিষ্টি হয় না, আর সত্য তিতা হলেও ভালো। এই মেয়েটাকে দেখে কি আপনার কোনোভাবে মনে হয় সে একটা মেয়ে?
এই মেয়েটাকে দেখে কি আপনার কোনোভাবে মনে হয় সে একটা মেয়ে?
সে যে অপবাদ দিতেছে এর মূল কাহিনী ছিল যা আপনাদেরকে এখন আমি বলবো।
সে যে অপবাদ দিতেছে এর মূল কাহিনী ছিল যা আপনাদেরকে এখন মেয়েটি যে মানুষটিকে ছুরির আঘাতে ক্ষতবিক্ষত করলো, এই মানুষটি হলো তার জন্মদাতা পিতা।
মেয়েটি যে মানুষটিকে ছুরির আঘাতে ক্ষতবিক্ষত করল, এই মানুষটি হলো তার জন্মদাতা পিতা। একজন সন্তান একটা বাবাকে এইভাবে হত্যা করলো।
একজন সন্তান একটা বাবাকে এইভাবে হত্যা করলো।
যদিও সে একটা গল্প বানিয়ে আমাদের সামনে উপস্থাপন করেছে, আসল কাহিনী হলো এই ছুরির নিচে পড়ে থাকা লোকটির নাম হলো হারুনুর রশিদ।
যদিও সে একটা গল্প বানিয়ে আমাদের সামনে উপস্থাপন করেছে, আসল এই ছুরির নিচে পড়ে থাকা লোকটির নাম হারুনুর রশিদ।
এই লোকটির বয়স ৫৮ বছর।
এই লোকটির বয়স ৫৮।
গ্রামের মাটির ঘর থেকে লোকটি শহরে এসেছে তার মেয়েকে মানুষ করার জন্য।
গ্রামের মাটির ঘর থেকে লোকটি শহরে এসেছে তার মেয়েকে মানুষ করার।
সে তার সন্তানকে মানুষের সামনে মানুষের মতো মানুষ হিসেবে উপস্থাপন করবে, এই জন্য সে গ্রাম থেকে শহরে এসে একটি ফ্ল্যাটে ভাড়া উঠে।
সে তার সন্তানকে মানুষের সামনে মানুষের মতো মানুষ হিসেবে উপস্থাপন, এই জন্য সে গ্রাম থেকে শহরে এসে একটি ফ্ল্যাটে
নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে দিন রাত খেটে যাচ্ছিল এই মেয়েকে মানুষ করার জন্য।
নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে দিন খেটে যাচ্ছিল এই মেয়েকে মানুষ করার।
ভেবেছিল তার এই মেয়ে লিজা তার মুখ একদিন উজ্জ্বল করবে, অথচ আজকে তার এই কি করুণ পরিণতি।
ভেবেছিল তার এই মেয়ে লিজা তার মুখ একদিন উজ্জ্বল, অথচ আজকে তার এই কি করুণ পরিণতি।
কিন্তু হারুনুর রশিদের সব স্বপ্ন একদিন তার মেয়ের ছোড়া ছুরির আঘাতে শেষ হয়ে গেল।
কিন্তু হারুনুর রশিদের সব স্বপ্ন একদিন তার মেয়ের ছোড়া ছুরির আঘাতে শেষ।
লিজাকে ঢাকা পড়াতে এনে এই হারুনুর রশিদ একটি ফ্ল্যাট ভাড়া নেয় এবং সেই ফ্ল্যাটে তারা থাকত।
লিজাকে ঢাকা পড়াতে এনে এই হারুনুর রশিদ একটি ফ্ল্যাট ভাড়া নেয় এবং সেই ফ্ল্যাটে তারা থাকতো।
কিছুদিন পর মেয়ে ভার্সিটিতে পড়াশোনা করতেছিল।
কিছুদিন পর মেয়ে ভার্সিটিতে পড়াশোনা করতেছিল।
কিছুদিন পর মেয়ে জানালো যে তার সাথে তার দুটা বান্ধবীও সাবলেট থাকতে চায়।
কিছুদিন পর মেয়ে জানালো যে তার সাথে তার দুটো বান্ধবীও সাবলেট থাকতে চায়।
তখন হারুনুর রশিদ মেয়ের কথা শুনতে বাধ্য হয়ে সে ডাইনিং স্পেসে থাকে এবং মেয়েকে তার বান্ধবীর সাথে অন্য রুমে থাকতে দেয়।
তখন হারুনুর রশিদ মেয়ের কথা শুনতে বাধ্য হয়ে সে ডাইনিং স্পেসে থাকে এবং মেয়েকে তার বান্ধবীর সাথে অন্য রুমে থাকতে, কারণ একটাই, মেয়ের সম্মান, মেয়ের আবদার।
কারণ একটাই, মেয়ের সম্মান, মেয়ের আবদার। কিন্তু ধীরে ধীরে সে দেখতে পায় তার মেয়ের জীবন পাল্টে যাচ্ছে।
কিন্তু ধীরে ধীরে সে দেখতে পায় তার মেয়ের জীবন পাল্টে যাচ্ছে।
সে দিন দিন আচার আচরণ ব্যবহার খারাপ হয়ে যাচ্ছে, রাতে বিরাতে বাসায় ফিরতেছে, উল্টাপাল্টা চলাফেরা করতেছে, শার্ট প্যান্ট পরতেছে।
সে দিন দিন আচার আচরণ ব্যবহার খারাপ হয়ে যাচ্ছে, রাতে বিরাতে বাসায় ফিরতে উল্টাপাল্টা চলাফেরা করতেছে, শার্ট প্যান্ট পরতে।
আচ্ছা, ভিডিওর এই প্রান্তে এসে একটি প্রশ্ন করি, বলেন তো কোনো মেয়ের বাবা কি তার এরকম আচার আচরণ মেনে নিতে পারবে?
আচ্ছা, ভিডিওর এই প্রান্তে এসে একটি প্রশ্ন করি, বলেন তো কোনো মেয়ের বাবা কি তার এরকম আচার আচরণ মেনে নিতে পারবে?
কোনো মেয়ে এরকম খারাপ হয়ে যাবে, রাতে বিরাতে বাসায় ফিরবে, শার্ট প্যান্ট পরবে, ছেলে বন্ধু মেয়ে বন্ধুদের সাথে আড্ডা দিবে, সিগারেট খাবে, মদ খাবে, নেশা করবে, এটা কি কোনো বাবা মেনে নিতে পারবে?
কোনো মেয়ে এরকম খারাপ হয়ে যাবে, রাতে বিরাতে বাসায় ফিরবে, শার্ট প্যান্ট পরবে, ছেলে বন্ধু মেয়ে বন্ধুদের সাথে আড্ডা দিবে, সিগারেট খাবে, মদ খাবে, নেশা করবে, এটা কি কোনো বাবা মেনে নিতে পারবে?
এটাই ছিল হারুনুর রশিদের ভুল।
এটাই ছিল হারুনুর রশিদের ভুল, তিনি সেটা মেনে নিতে পারেন নাই অন্য বাবাদের।
তিনি সেটা মেনে নিতে পারেন নাই অন্য বাবাদের মতো। তবে আরও প্রতিক্রিয়া সৃষ্টি হয় তখন যখন হারুনুর রশিদ এমন একটি দৃশ্যর সম্মুখীন হন যা কোনো পিতা কখনোই বরদাস্ত করতে পারবে না।
তবে আরও প্রতিক্রিয়া সৃষ্টি হয় তখন যখন হারুনুর রশিদ এমন একটি দৃশ্যর সম্মুখীন হন যা কোনো পিতা কখনোই বরদাস্ত করতে।
হারুনুর রশিদ দেখতে পান তার মেয়ে লিজা তার বান্ধবীদের সাথে শারীরিক এক অসুস্থ কার্যকলাপের মধ্যে জড়িয়ে গেছে।
হারুনুর রশিদ দেখতে পান তার মেয়ে লিজা তার বান্ধবীদের শারীরিক এক অসুস্থ কার্যকলাপের মধ্যে জড়িয়ে গেছে।
তখন হারুনুর রশিদ তার মেয়ের সেই চিত্র মেয়ে যেতে পরে অস্বীকার করতে না পারে এই জন্য ভিডিও ধারণ করে মোবাইলের মধ্যে।
তখন হারুনুর রশিদ তার মেয়ের সেই চিত্র মেয়ে যেতে পরে অস্বীকার করতে না পারে এই জন্য ভিডিও ধারণ করে মোবাইলের মধ্যে।
আর এটাই ছিল হারুনুর রশিদের সবচাইতে বড় অপরাধ।
আর এটাই ছিল হারুনুর রশিদের সবচাইতে বড়।
একজন পিতা তার মেয়েকে কেন ভালো করতে চেয়েছেন, এটাই বুঝি তার সবচাইতে বড় অপরাধ।
একজন পিতা তার মেয়েকে কেন ভালো করতে এটাই বুঝি তার সবচাইতে বড়।
অতঃপর হারুনুর রশিদ তার বান্ধবীদেরকে ডেকে বলে, মা, তোমরা আমার মেয়েকে ছেড়ে চলে যাও এখান থেকে, আমাদেরকে থাকতে দাও, সুস্থ মতো আমরা থাকতে চাই।
অতঃপর হারুনুর রশিদ তার বান্ধবীদেরকে ডেকে বলে, মা, তোমরা আমার মেয়েকে ছেড়ে চলে যাও এখান থেকে, আমাদেরকে থাকতে দাও, সুস্থ মতো আমরা থাকি।
আর এতেই যেন মেয়ের মনে আগুন জ্বলে ওঠে।
আর এতেই যেন মেয়ের মনে আগুন জ্বলে।
একথা হয়তো হারুনুর রশিদ তার আত্মীয় স্বজনদেরকেও কিছু শেয়ার করেছিলেন।
একথা হয়তো হারুনুর রশিদ তার আত্মীয় স্বজনদেরকেও কিছু শেয়ার করে এবং অতঃপর হারুনুর রশিদ থানাতে একটি সাধারণ ডায়েরি, যাতে করে সে মেয়েকে ভালো করতে পারে, মেয়েকে এখান থেকে ফিরিয়ে আনতে।
এবং অতঃপর হারুনুর রশিদ থানাতে একটি সাধারণ ডায়েরি করে, যাতে করে সে মেয়েকে ভালো করতে পারে, মেয়েকে এখান থেকে ফিরিয়ে আনতে পারে। আর এতেই যেন আরও বিপত্তি বেড়ে গেল লিজার মনে।
আর এতেই যেন আরও বিপত্তি বেড়ে গেল লিজা।
তারপর সেই লিজা যা করার তাই করল।
তারপর সেই লিজা যা করার তাই করল।
সে সুন্দর পরিকল্পনা সাজালো কিভাবে তার নিজ জন্মদাতা পিতাকে হত্যা করা যায়, কেননা সে হলো তার চোখে এখন সবচাইতে বড় শত্রু।
সে সুন্দর পরিকল্পনা সাজালো কিভাবে তার নিজ জন্মদাতা পিতাকে হত্যা করা যায়, কেননা সে হলো তার চোখে এখন সবচাইতে বড়।
তার এরকম উগ্র চলাফেরা, এরকম মাদকদ্রব্য সেবন, সিগারেট, বন্ধুবান্ধবদের সাথে অশোভনীয়।
তার এরকম উগ্র চলাফেরা, এরকম মাদকদ্রব্য সেবন, সিগারেট, বন্ধুবান্ধবদের সাথে অশোভনীয়।
তখন মেয়ে এক নকশা খুঁজলেন বাবাকে হত্যা করার।
তখন মেয়ে এক নকশা খুঁজলেন বাবাকে হত্যা করার।
যেই নাটক সে এমন নিখুঁতভাবে সাজিয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না।
যে নাটক সে এমন নিখুঁতভাবে সাজিয়ে যা আপনি কল্পনাও করতে পারেন।
তখন সে পরিকল্পনা করে তার বাবাকে কিভাবে সে হত্যা করবে, আর যেই পরিকল্পনা সেই কাজ।
তখন সে পরিকল্পনা করে তার বাবাকে কিভাবে সে হত্যা করবে, আর যেই পরিকল্পনা সে তাই পরিকল্পনা করে সবচাইতে নিরাপদ হলো ওই যে অপবাদ আর মিথ্যে মায়া কান্না।
তাই পরিকল্পনা করে সবচাইতে নিরাপদ হলো ওই যে অপবাদ আর মিথ্যে মায়া কান্নার নাটক। আর এইভাবেই এক রাতে জন্মদাত্রী বাবা তার সন্তানের হাতে রাতের বেলায় খুন হয়।
আর এইভাবেই জন্মদাত্রী তার সন্তানের হাতে রাতের বেলায় খুন শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায় এক বাবার বিশাল প্রচেষ্টা।
এক বাবার বিশাল প্রচেষ্টা।
সে রাতে যেয়ে তার বাবাকে ছুরি দ্বারা আঘাত করে, আর সে আঘাতের পর তার বাবার শেষ কথা এটাই ছিল, লিজা আমি তোর ভালো চেয়েছিলাম, লিজা আমি তোর ভালো চেয়েছিলাম।
সে রাতে যেয়ে তার বাবাকে ছুরি দ্বারা আঘাত করে, আর সেই আঘাতের পর তার বাবার শেষ কথা এটাই ছিল, লিজা, আমি তোর ভালো চেয়েছিলাম, লিজা, আমি তোর ভালো চেয়ে।
আর এরপর মেয়েটি সেই মিথ্যে নাটক, পূর্বের সাজানো নাটক সে বলতে থাকে যে সে নাকি তার বাবার শিকার।
আর এরপর মেয়েটি সেই মিথ্যে নাটক, পূর্বের সাজানো নাটক সে বলতে থাকে যে সে নাকি তার বাবার।
সমাজকে আবেগে ডুবিয়ে সে এই নির্যাতনের বিচার দাবি করে।
সমাজকে আবেগে ডুবে সে এই নির্যাতনের বিচার দাবি।
আমি কিভাবে এই কথাগুলো বলছি জানেন?
আমি কিভাবে এই কথাগুলো বলছি?
কেননা সে তার বাবার নামে এরকমভাবে পূর্বেও একবার মামলা করেছিল, এরকম যে তার বাবা তাকে নাকি শারীরিকভাবে নির্যাতন করে।
কেননা সে তার বাবার নামে এরকমভাবে পূর্বেও একবার মামলা করেছিল, এরকম যে তার বাবা তাকে নাকি শারীরিকভাবে নির্যাতন।
সেই মামলা মিথ্যা প্রমাণিত হলে তার বাবা ছাড়া পায়।
সেই মামলা মিথ্যা প্রমাণিত হলে তার বাবা।
ভিডিওর শেষ প্রান্তে এসে একটি কথাই বলতে চাই, এই সমাজকে দ্বীনি শিক্ষার গুরুত্ব, মর্যাদা কত, এই লিজা এবং হারুনুর রশিদ এই কাহিনী দেখার পরও কি এই সমাজ বুঝবে না যে দ্বীনি শিক্ষার গুরুত্ব কতটুকু?
ভিডিওর শেষ প্রান্তে এসে একটি কথাই বলতে চাই, এই সমাজকে দ্বীনি শিক্ষার গুরুত্ব, মর্যাদা কত, এই লিজা এবং হারুন এই কাহিনী দেখার পরও কি এই সমাজ যে দ্বীনি শিক্ষার গুরুত্ব, দ্বীনি শিক্ষা যদি কমি হওয়ার সম্ভাবনা আছে।
দ্বীনি শিক্ষা যদি না থাকে আর মেয়ে কমি হওয়ার সম্ভাবনা আছে। তাই সময় থাকতে আসুন আমরা শুধরিয়ে যাই, আমাদের সন্তানকে আমাদেরকে ভালো রাখতে এবং আমাদের সন্তানদেরকে ভালো রাখার জন্য সবচাইতে নিরাপদ বর্তমান শিক্ষা ব্যবস্থা হলো দ্বীনি শিক্ষা।
তাই সময় থাকতে আসুন আমরা শুধরিয়ে যাই, আমাদের সন্তানকে আমাদেরকে ভালো রাখতে এবং আমাদের সন্তানদেরকে ভালো রাখার জন্য সবচাইতে নিরাপদ বর্তমান শিক্ষা ব্যবস্থা হলো দ্বীনি শিক্ষা।
আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।